अच्छा सिला दिया तूने मेरे प्यार का, हो अच्छा सिला दिया तूने मेरे प्यार का।
এই ভিডিও শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য, এর সাথে বাস্তবের কোনো মিল থাকে থাকলেও সেটা সম্পূর্ণ কাকতালীয়। দয়া করে কেউ সিরিয়াস নেবে না।
দেখি তো রথযাত্রা কবে। এই মেরেছি, কালকে তো রথযাত্রা। থাক শালা, কোনো প্ল্যান করাই হয়নি, কি হবে এবার? সব করে বন্ধুদেরকে বলি কি প্ল্যান হবে, টাইম নেই হাতে আর।
মার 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 মার
শালা কালকে রথ, ওদের মনে কোনো শালা চিন্তাই নেই।
মার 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 মার।
যাই আগে ওর কাছে যাই।
হ্যালো, মেরে বাবু ने ताना ताया है। ও how sweet. বাবু, তোমার জন্য একটা ছড়া বানিয়েছি, শুনবে?
এই
ও আমার ময়না, তোমার কাছে আছে একটা বায়না, তোমাকে ছাড়া একা রথের মেলায় যেতে চাই না, তোমাকে চাই আমার পাশে, বসবে একটু নরম ঘাসে।
শালা সেদিকে বসে রয়েছে, কি বলে কবিতা বলছেন তুই বুঝতে পারি না। মার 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 মার।
হ্যাঁ হ্যাঁ
এই
বল।
তোর কি হয়েছে?
আরে মালটা না একটা নতুন মেয়ের নাম্বার জোগাড় করেছে, সারাদিন মেয়েটার পিছনে পড়ে রয়েছে, বুঝলে না? ওই কি ডায়লগ, অরত কা চাক্কার বাবু ভাই, অরত কা চাক্কার, ওই সে তাই হয়েছে। বাদ দে ওর কথা, তুই গিয়ে যা ওর কাছে শুনে গিয়ে যা, বুঝতে পারবি।
তোর কথা এখন বাদ দিয়ে একটা কথা বলছি শোন চুপ করে, টাইম নেই হাতে আর।
ওই কি কথা বললি বল আমারে।
এই রাতবেলা পার্টি দিচ্ছিস নাকি? এই মাংস আনিস কিন্তু, খাসি মাংস আনিস কিন্তু খাবো না কিন্তু।
মাংস পড়ে রয়েছে, কালকে কি বল দিনি তোরা এখন জানিস নাকি?
কই কালকে কিছু আছে নাকি?
তোর বাবার বিবাহ বার্ষিকী নাকি এমন করে ছুটে ছুটে এসে বলতেছিস?
নে একা, কালকে রথ।
এই কালকে রে রথ, কি বলিস?
আমাদের তো কোনো প্ল্যানই করা হয়নি, কোথায় যাওয়া হবে?
আমি জানতাম না তোরা কিছু করবি না, তোদের কোনো প্ল্যানই আসবে না, সবসময় আমারই প্ল্যান করতে হবে, নিজে থেকে কিছু কর।
আরে ওই মালটায় ডাক, সেই থেকে তো ফোন নেই পড়ে রয়েছে, ওরে না সেটা ওটাই প্ল্যান করবি, যা ডেকে নে ওটাকে।
হুম, ঠিক বলেছিস।
কি তোমার বাবা যেতে দেবে না বলছে? শালা মালটা তো খুব খচ্চর আছে। শোনো শোনো, বেশি হম্বি তম্বি করলে এই কথাটা বলবে যে পয়লা বৈশাখে সবিতা ভাবির হাত ধরে ফুচকা খেতে গিয়েছিল, এই কথাটা কি মা জানে না আমাকে বলতে হবে? আবার পূর্ণিমা বৌদিকে শাড়ি কিনে দিয়েছিলে, এগুলো বলবে, দেখবে কাজ হবে, তারপরে বুঝবে মজা।
এ শোন শোন শোন, ঝোপের কথা ঝোপড় শোন।
ঠিক আছে বাবু, আমি একটু রাখছি, আমার সেই খচ্চর বন্ধুগুলো ডাকছে। না না না, আমি ওদের সঙ্গে বেশি মিশি না। ঠিক আছে, টাটা।
ঠিক আছে বল।
হয় হয়, এই বয়সেই হয়। হ্যাঁ যেটা মেন কথা, কালকে তো রথ, কোনো প্ল্যান করাই হয়নি।
শোন ভাই, আমি কিন্তু আগে থেকেই বলে দিচ্ছি, আমি আমার সোনার সাথেই রথ দেখতে যাব। সো I am sorry, আমি আমার জানকে আগে থেকেই কথা দিয়ে দিচ্ছি, আমি তোদের সঙ্গে যেতে পারবো না। এই আমার জানের কল আসছে, চললুম। হ্যাঁ সোনা বলো।
এই ওর হয়ে গেছে, ওর বাদ দেওয়ার কিছু হওয়ার নেই, ওর ডুম জ্বলে গেছে, ওর দ্বারা আর হবে না, আমাদের তিনজনের যেতে হবে। চল বল কি করবি।
চ, তাহলে রথের দিন দেখা।
হ্যাঁ রথের দিন দেখা আছে, চল।
চল খালি রথের দিন দেখা চল, সন্ধ্যে হয়ে গেল।
রথের দিন।
এই কটা বাজে দেখ, কখন থেকে হাঁটতে হাঁটতে মেলার কাছে চলে এলাম, এখনো সে মোটামুটি পাত্তা নেই। তাও বলবো দেখ, আর রথ টানা শেষ হতে যায় তো কখন আসবে বলতে না, আর কিছুক্ষণ অপেক্ষা কর, দেখ কি হয়।
শালা কত বেজে গেছে এই দেখ, কি আর বলবো। থাক চল চল, হেঁটে হেঁটে আগাই তাহলে, ও আসুক ফোন করছে।
দাঁড়া বন্ধু দাঁড়া, আমার জন্য দাঁড়া।
বলো না সেই তো, এই মালটা এখানে কি করতেছে, কি ব্যাপার?
শালা মালটা কি ব্যাপার, এখানে কি হচ্ছে?
তাই তো, তুই তো আমাদের সাথে যাওয়ার কথা নয়, আসলি কেন হঠাৎ?
ধোকা ধোকা ধোকা, গার্লফ্রেন্ড দিয়েছে আমায় ধোকা, আজ আমি বড়ই একা।
ধোকা মানে? তোর গার্লফ্রেন্ড তোকে ধোকা দিয়েছে?
I can't believe this. কিন্তু আমাদের সে মোটা পবিত্র আসছে না, ও মালটা মনে হয় ভেঙে গিয়েছে। কি হচ্ছে কি হচ্ছে কিছু বুঝতে পারছি না।
মোটা পবিত্রই তো আমার গার্লফ্রেন্ডটা নিয়ে ভেগেছে, শালা বাচ্চা শুয়োর, ওর ভালো হোক।
ও ওই জন্যই মাল সেদিকে আসছে না। তাহলে ফোন করতেছি, ফোনটাও তোল, তাহলে গার্লফ্রেন্ডের সাথে ব্যস্ত পরে।
শালা মাল টিবিল ঢেমনা,
হ্যাঁ শালা পরের গার্লফ্রেন্ড এইভাবে কেউ চুরি করে সত্যি।
ওই জন্য মাল চুপি চুপি শুনতেছিল।
হ্যাঁ কি আর বলবো,
A few moments later.
চল চল তাড়াতাড়ি পা চালা।
ओ अच्छा सिला दिया तूने मेरे प्यार का, हो अच्छा सिला दिया तूने मेरे प्यार का।
কি
यार ने ही लूट लिया घर यार का, अच्छा सिला दिया तूने मेरे प्यार का।
ঠিক হয়েছে বল, ঠিক হয়েছে, বেশ হয়েছে।
মালটার বিচি মারা গেছে।
আয় আয়, অত কষ্ট পেয়ে লাভ নেই, যৌবনে এরকম অনেক প্রেম হয় চলে যায়। চল মেলায় মেলায় গিয়ে একটা বউ কিনে দেবো, চল।
হয় হয় চলো। আর এর তো পোকা মারা গেছে পুরো। চল, এরকম করছিস কেন? তোর মেলায় গিয়ে বউ কিনে দেবো একটা।
A few inches later.
জয় জগন্নাথ।
থাক থাক, হয়েছে, খা এবার। চা খাইলে দেখবি মন শান্ত হবে, খা।
নিয়ে আর বেশি নাটক করিস না তো, একটু কম কর, চা খা, ঠান্ডা হয়ে যাবে। তো পাশের জনটাকে দেখ, একই মাসে দুটো ব্রেকআপ করেছে, ওর মুখটা দেখেছিস? ওই গুণেশ্বরের মতো যদি মুখ হয়, যে চারটে গার্লফ্রেন্ড হয়, মাসে মাসে গার্লফ্রেন্ড হয়, তোর হবে না কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখিস আমার আমার দিকে শেখ, আমার দিকে দেখেছে।
A few moments later.
কোন ভাই, বোঝার চেষ্টা কর, আমার কথাটা বোঝ।
শোন, এরকম মেয়ে জীবনে কত আসবে কত যাবে, তাই নিয়ে ভেবে লাভ নেই, বেশি ভাবি ডিপ্রেশনে চলে যাবি, মন খারাপ করছিস, এনজয় কর, এই তো এনজয় করার বয়স।
না ভাই, আমি ওকে ছাড়া বাঁচতেই পারবো না।
আরে ওসব কথা বলিস, বাঁচবি, কত হাজার হাজার লোক বাঁচছে।
আরে তুই বোঝার চেষ্টা তো কর।
না ভাই, আমি ওকে ছাড়া বাঁচতেই পারবো না।
ভূত বাঁচতে কিছু বাঁচতে পারবো না, বাঁচতে পারবো না, বাঁচবে কোনো ঘর ছেলে পেলে বোঝানো যায় না।
থাকবো ওখানে ছেড়ে দে। কি করবো দাঁড়া, হ্যাঁ ফোন করছে কে?
তাড়াতাড়ি এসে কর।
হ্যালো, হ্যাঁ শোনা বলো। কি তুমি ব্রেকআপ করবে বলছো? না শোনা, আমি তোমার ছাড়া বাঁচতে পারবো না।
হ্যাঁ, এখান থেকে পালাও, কারোর দরকার নেই তো, সব ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ, সবসময় মন উদাস। এই কে ফোন করছে আমাকে? হ্যালো, হ্যাঁ বেবি বলো। কি ব্রেকআপ? কেন? না না, এমন করতে পারো না শোনা।